জ্বর জারি না হয়, ম্যালেরিয়া, ডেঙ্গু এইসব থেকে যাতে তাদের আমরা বাঁচাতে পারি। আমরা এসব ছোট ছোট কাজ করি। বাড়িঘর পরিষ্কার রাখি যাতে জমা জল কোথাও না জমে। সারাদিন পরে যেখানে যেখানে জল জমেছে, টবে বলুন, কলসিতে বলুন, হাঁড়িতে, জলগুলো সব ফেলে দিই যাতে সেখানে মশার চাষ না হতে পারে। মশার যদি চাষ না হবে তাহলে মশার কোনো গল্প থাকবে না। মশা যদি না থাকে মশারির কোনো দরকার নেই।
জাগরণী সাংস্কৃতিক সংস্থাতে এসে, এই বয়ালে এসে কি কর্মসূচি করলেন?
আমরা আজকে বয়ালে এসে এখানে দুস্থ মানুষজনকে 50টি মশারি বিতরণ করলাম।
কেন, কি উদ্দেশ্যে?
এখন যা বর্ষাকালীন অবস্থা, চারিদিকে মশা বা মাছ, অন্যান্য পতঙ্গের যা প্রকোপ হচ্ছে, তাতে নানা রকম অসুখ দেখা দিচ্ছে। সেই কারণে সেই সব অসুখগুলোর থেকে যাতে মানুষের বিরত থাকতে পারে তার জন্যেই এই কর্মসূচি।
দেখুন, আপনাদের এই যে সংস্থা rotary club Calcutta north east, এর আলাদা কি কর্মসূচি রয়েছে, আর কি কি কর্মসূচি রয়েছে?
আমাদের এই Rotary Club of Calcutta North East 1986 সালে স্থাপন হয়। আমাদের ইন্টারন্যাশনাল ক্লাবটি হচ্ছে রোটারি ইন্টারন্যাশনাল, যেটা 1905 সালে স্থাপন হয়েছিল। আমরা নানা রকম সামাজিক এবং সোশ্যাল কাজকর্ম করে থাকি। যেরকম ধরুন কোনো জায়গায় আমরা স্কুল বাড়ি বানিয়ে দিই, নানা জায়গায় আমরা স্যানিটেশনের কাজ করি, আমরা এই ধরনের যাতে কোনো রকম অসুখ থেকে বিরত থাকতে পারে মানুষজন সেই সব রকম ব্যবস্থা করি এবং আরও নানা রকম সোশ্যাল কাজকর্ম করে থাকি। আমাদের যেটা সবথেকে বড় কর্মকাণ্ড, যেটা আমরা মা প্রজেক্ট বলে একটি প্রজেক্ট করি, সেটা আমরা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের যে সানডেটা, সেই রবিবার দিন করি এবং সেইটাতে আমরা দুস্থ বিধবা মায়েদের নিত্য প্রয়োজনীয় যে সামগ্রী তার একটা বড় রকমের একটা কিট দিই এবং সেটা আমরা এই বিগত 10 বছর ধরে করে আসছি।
পূর্ব মেদিনীপুর জেলাতে চাইল্ড ম্যারেজ কিংবা ওমেন হাইজিন যে বিষয়টা অনেকটাই তলানিতে, সেই বিষয়ে আপনাদের কি ভাবনা আছে?
এই ধরুন এই চাইল্ড ম্যারেজ বা এই আপনি উমেন হাইকিং যেটা বলছেন, এটার মূল কারণটা আমাদের বুঝতে হবে। মূল কারণটা হচ্ছে শিক্ষার অভাব। আমাদের মায়ের বোনেদের প্রথমে শিক্ষিত করতে হবে, মানুষজনকে সোশ্যালি অ্যাওয়্যার করতে হবে যে এই জিনিসগুলো থেকে তাদের যদি বেরিয়ে না আসতে পারে তাহলে আমরা অ্যাজ আ সোসাইটি উঠে দাঁড়াতে পারবো না। তো প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতিটি ঘরে গিয়ে প্রতিটি মাকে, বোনকে, বাচ্চাকে, বাবাকে, কাকাকে সবাইকে বোঝাতে হবে যে শিক্ষাটার প্রয়োজনীয়তা কী। এই শিক্ষা থেকেই শুরু হবে আমাদের প্রথম সূচনা।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে রোটারিয়ান অঙ্গনা পাল। আমি এবছরের president of Rotary Club of Calcutta North East.
যে মানব কল্যাণমূলক যে কাজ একটা, যে আগে আপনি আপনার নিজের দিকটা সামনে নিলে, যে মশা মারতে কামান দাগা, যেটা আমি একটু আগেই বলছিলাম, যে বড় যে চিন্তাধারা মশা মারতে কামান দাগা, অর্থাৎ মশাকে মারার জন্য আমরা অনেক রকম প্রয়াস নিয়ে থাকি, কিন্তু একটা ছোট্ট চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা কিন্তু অনেক সুদূর প্রসারী ফল এনে দেয়। অর্থাৎ মশা যদি আমাকে কামড়াতে না পারে, তাহলে কিন্তু আমি কিন্তু মশাবাহিত যে রোগগুলো বা অন্যান্য কীটপতঙ্গ বাহিত যে রোগগুলো, সেই রোগগুলো থেকে নিজেকে মুক্ত হতে পারবো। এবং পারিপার্শ্বিক আমাদের এই প্রয়াস চলতে থাকবে, যেহেতু এটা বর্ষাকাল এবং সেই দিক থেকে আমরা যাতে সুন্দরভাবে সুস্থভাবে জীবনযাপন করতে পারবো এলাকার মানুষের সঙ্গে আমরা এটা সামগ্রিক একটা শুরু করলাম এবং আমাদের অ্যাওয়ারনেস কিন্তু চলতে থাকবে।
দেখুন, এই কর্মসূচি সাধারণ মানুষ বা দুস্থ মানুষরা কতটা সাগ্রহের সঙ্গে নিয়েছে?
অবশ্যই তাদের সাড়া এবং তাদের মুখে হাসি, আমরা শুধুমাত্র এলাকার মধ্যেই সীমাবদ্ধ থাকিনি, অর্থাৎ আমরা যে গ্রামের মধ্যে এখন বিলং করছি সেই গ্রাম ছাড়িয়ে পারিপার্শ্বিক আরও অন্য বিগ্রামগুলোতে পারিপার্শ্বিক দু তিনটে গ্রাম থেকেও আমরা নিয়ে এসেছি, যাতে বেশিরভাগ মানুষ এবং প্রত্যন্ত এলাকার মানুষ যারা সত্যিকারের এই সুবিধাটি পেলে তারা উপকৃত হয়, সেই রকম মানুষদেরকে নির্দিষ্ট করেছি এবং বাছাই করেছি এবং তাদের হাতে এই মশারিগুলো আমরা তুলে দিতে পেরেছি।
আপনার নাম এবং